আজকে অনেকটাই লেট, কিছু মনে করবেন না। আসবো কি আসবো না এই দ্বন্দ্ব মনের ভিতরে কাজ করছিল। তো অবশেষে দেখলাম দু একটি কথা না বললেই নয়, কি বলবো ভেবে পাচ্ছিলাম না। কিছু ভেতরে লুকিয়ে থাকা কথা সকলের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি লুকিয়ে থাকা বলাটা নিতান্তই ভুল হবে। ওপেন মার্কেট যাকে বলা হয়, সেই জিনিসগুলোই আমাদের সকলের চোখের সামনে পড়ছে, কিন্তু কি যেন একটা কিছু করে উঠতে পারছি না। যাই হোক, বেশি কথা বলবো না, আগে আগে সেই ভেতরকার কথাগুলি শোনানো যাক, তারপরে অন্য কথা। স্বতন্ত্রতা দিবসের হার্দিক শুভকামনা। জানি না শুভকামনাটা কতটা, কার জন্যে কতদূর উপযোগী। যদি কারো মনে কোনো আঘাত লেগে থাকে অবশ্যই ক্ষমা করবেন। স্বাধীনতা, ঔপনিবেশিক ক্ষমতার হাত থেকে মুক্তি যদি স্বাধীনতা হয়, তবে আমরা স্বাধীন। কোনো একটি দেশের স্বীয় সংবিধান থাকা যদি স্বাধীনতা হয়, তবে আমরা স্বাধীন। ভোট দানের মধ্য দিয়ে সরকার গঠন যদি স্বাধীনতা হয়, তবে আমরা স্বাধীন। নিজের প্রাপ্য চাওয়াটি কুকুরের আওয়াজ হয়, নিজের প্রাপ্য চাওয়াটি যদি কুকুরের আওয়াজ হয়, তবে আমরা স্বাধীন। যোগ্যতার নিরিখে পাওয়া কাজটি যদি টাকা দিয়ে পেতে হয়, যোগ্যতার নিরিখে পাওয়া কাজটি যদি টাকা দিয়ে পেতে হয়, তবে আমরা স্বাধীন, তবেও আমরা স্বাধীন। গড়া ব্যবস্থাটি ভেঙে যদি স্বপ্নের স্বপ্ন স্বপনের স্বপ্নটি খান খান করে দেওয়া হয়, তবেও কি আমরা স্বাধীন? গড়া ব্যবস্থাটি ভেঙে স্বপনের স্বপ্নটি যদি খান খান করে দেওয়া হয়, তবেও আমরা স্বাধীন। রোগীর জান বাঁচানোর লড়াইয়ে নিজের মান দিয়ে যদি জান দিতে হয়, তবেও আমরা স্বাধীন। এ কেমন স্বাধীনতা? অত্যাচারিত ইংরেজদের হাত থেকে মিলিত লড়াইয়ের প্রাপ্য বুঝি এই স্বাধীনতা।
এ কেমন ব্যবস্থাপনা? কথা আজ বলা হয়েছে সকলের সামনে। সেই ব্যক্তিটিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সে কোনো কুচক্রের শিকার হয়ে হোক বা লীলা রচয়িতার লীলাই হোক, সেই পুরুষটি বোধহয় খুবই ভাগ্যবান ছিল, যিনি কি স্বাধীনতার লড়াইয়ের নিজের জীবনটি দিতে চেয়েছেন, দিয়ে দিয়েছেন এবং তিনি হয়তো দেশপ্রধান, দেশপিতা হওয়ার ইচ্ছা মনের মধ্যে জাগিয়েছিল, কিন্তু লীলাকর্তা তো তাকে এই অসম্মানের জায়গায় নিয়ে আসবেন, তাই তো তাকে এই কুচক্রের হাত থেকে মুক্তি দিয়েছেন। হ্যাঁ, যেটি আশা করছেন সেই কথাটি বলছি। যে নেতাজি সুভাষচন্দ্র বসু এই দেশের স্বাধীনতা অর্জনের জন্য নিজের জীবনকেও বাজি রেখেছিল, লীলাকর্তা হয়তো তাকে এই কুচক্র থেকে মুক্তি দেওয়ার জন্যই তাকে এই দেশের জাতির পিতা হিসেবে গড়ে তোলেন। তার স্বপ্নের দেশ যদি এই হয়, আর সেই দেশের নেতা হয়ে তিনি যদি এই দৃশ্য আজ দেখত, তাহলে তার লড়াই যে কতটা বৃথা হয়েছিল সেটা হয়তো তিনি ভেতর থেকে যন্ত্রণা সহ্য করতে পারত না। ঈশ্বর সেই অনুমানটি করেই হয়তো তাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দিয়েছিল। যারা বলে বার খেয়ে ক্ষুদিরাম, আজ তাদের কথাটি যেন সত্যি ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে চলেছে। ইব্রাহিম ভাইকে অসংখ্য ধন্যবাদ। খাদারি সময় দাদা, সত্যিই কান্না পায়। আমাদের এই স্বাধীনতার মহান পুরুষদের স্বপ্নের এই দেশ দেখে সত্যিই কান্না পাচ্ছে।
বার খেয়ে ক্ষুদিরামের কথা যারা বলেন তারা হয়তো অনেকটাই বিচক্ষণ ছিলেন, যিনি না অপ্রাপ্ত বয়সেই এই দেশের জন্যে হাসি মুখে ফাঁসির কাঠে চড়ে গেছিলেন। তার স্বপ্নের দেশের স্বাধীনতা আজ এই। যাই হোক, আজকে যে আলোচনাটি উদ্দেশ্য ছিল, সকলকে এটি স্বাধীনতা দিবসের একটি শুভেচ্ছা, নিজের লেখা দু একটি লাইন সকলের সামনে শেয়ার করলাম। মেন যে উদ্দেশ্য নিয়ে আজ আসা হয়েছে, গতকাল একটি অধ্যায় শুরু করেছিলাম। অধ্যায়টি আজকের আমার এই চ্যানেলে হয়তো আর প্রতিনিয়ত শোনানো হবে না বা বলা হবে না। আরেকটি চ্যানেল আমার করা হয়েছে, কুক পাখি। ওই চ্যানেলটিতে প্রতিনিয়ত গদ্য কবিতা নিয়ে আলোচনা করা হবে। আজকের দ্বিতীয় টপিকটি শুধু একটুখানি এখানে আলোচনা করব আজকে। ছোট্ট ছেলেটি হস্টেল সুপারের অনুমতি নিয়ে যখন তার ঘরে প্রবেশ করলো, দেখলো ঘরের মধ্যে ইতিমধ্যেই আরো তিনটি ছেলে প্রবেশ করে গেছে। দেয়ালের পেছন দিকের একটি খাট ফাঁকা আছে, তো সেটি দেখে তার বুঝতে অসুবিধা হলো না যে ওই সিটটি তার ধার্য। চুপচাপ ঘরে প্রবেশ করে নিজের খাটটির উপরে ব্যাগ তিনটি রেখে একটু হাঁপ ছেড়ে বাঁচল। মনে হয় যেন না তার স্বপ্নের জগতের সিংহাসন সে পেয়ে গেছে। অন্যান্য ছেলে তিনটি ওর দিকে তাকাচ্ছে, কিন্তু সাহস করে কাছে আসতে যেন একটু শঙ্কা বোধ করছে। যাই হোক, অবশেষে ব্যাগ থেকে একটি গামছা বের করে স্বপন মুখ ধোয়ার জন্য কোথায় যাবে নিজে থেকে গিয়েই ছেলে তিনটির মধ্যে একজনকে জিজ্ঞাসা করল, ছেলেটি তাকে ইশারা করে দেখিয়ে দিল কোথায় টিউবওয়েলটি আছে। স্বপন রুম থেকে গামছা নিয়ে টিউবওয়েলের দিকে বেরিয়ে গেল। টিউবওয়েলে গিয়েই দেখে এক মজার কাণ্ড, দুটি ছেলে টিউবওয়েলের হাতল ধরে টানাটানি করছে। এ বলছে আমি আগে দেবো, ও বলছে আমি হাত পা আগে দেবো। দৃশ্যটি দেখে স্বপন দূর থেকেই মজা নিচ্ছে। ইতিমধ্যে টুকটুক করে ছেলে দুটির কাছে গিয়ে বলল, ভাই এক কাজ কর, তোরা একটু এ কর, তোদের ঝামেলাটা যেন জমছে না, হাতলটা ছেড়ে একটু ঝামেলা করলে হয় না? ছেলে দুটি স্বপনের দিকে আর দৃষ্টিতে চেয়ে শেষে নিজের মধ্যে আবার কোলাহল করতে শুরু করলো। স্বপন চুপচাপ একটু দাঁড়িয়ে থাকলো ওখানে, বলল, ভাই একটু তাড়া আছে, যদি টিউবওয়েলটা একটু ছেড়ে দাও। এবার ছেলে দুটি কি ভাবলো জানি না, কিন্তু দেখলাম টিউবওয়েল থেকে দূরে সরে দাঁড়ালো। দূরে দাঁড়িয়েই আবার তাদের মধ্যে ঝগড়া করতে থাকলো। আর স্বপন এই ফাঁকে নিজের হাত মুখ ধুয়ে এবার বলল, ভাই এই যে যে ঝামেলা তোমরা দুজন করছো, এতে কি কারো লাভ হচ্ছে? তারা ছেলে দুটি ছোট হলেও স্বপন যে কিছু একটা বলতে চাইছিল সেটা অনুমান করে এবার একে অপরকে সরি বলে একজন বলল, ভাই তুই আগে দে। এবার অপর ছেলেটি নিজের ভুল বুঝতে পেরে বলল, না ভাই তুই দিয়ে দে, অযথাই আমরা শুধু ঝামেলা করছি। যাই হোক, সেদিনের পর্বটা ওখানেই শেষ হলো। হাত মুখ ধুয়ে স্বপন ঘরে ফিরে এবার একটু নিজের বেডটা গুছিয়ে নিয়ে বিশ্রাম নিতে বসেছে। অমন সময় অন্য তিনটি ছেলে তার কাছে এসে বলল, এই তোর নাম কি রে? তুই কি এখানে পড়তে এসেছিস না ঘুরতে? স্বপন একটু বিচক্ষণতার সঙ্গে জবাব দিল, না রে ভাই, আমি এখানে কদিন ঘুরতে এসেছি, মৌজ মাস্তি করবো, ঘুরবো ফিরবো, তারপরে আবার চলে যাব।
তুই এসছিস সেখানে ঘুরতে, তোকে এখানে থাকার অনুমতি কে দিল? কেন, আমি নিজেই অনুমতি নিয়ে নিয়েছি। বাদরামো করার আর জায়গা পাস না। এখানে আসতে গেলে অনেক কিছু ফলো করতে হয়, অনেক কিছু খরচা করতে হয়, তারপরে এখানে আসা যায়। তুই কি খরচা করেছিস বল? খরচা খরচা কেন করবো ভাই? এখানে এসছি, থাকবো, ঘুরবো ফিরবো, খাবো দাবো, চলে যাবো। খরচা কেন করবো? খরচা তো করবে এই হস্টেলের লোক যারা এখানে থাকার ব্যবস্থাটি করেছে। বেশি পাকামো মারা হচ্ছে না? আমরা বুঝি কিছুই বুঝি না ভেবেছ? না রে ভাই, পাকামো কিছুই করছি না, সত্যি বলছি। তোর সঙ্গে কথা বলে লাভ নেই। এই চল তো। ছেলে তিনটি যার যার বিছানায় চলে গেল। স্বপন একটু হাঁপ ছেড়ে এবার বিছানায় আরাম করার জন্য শুয়ে পড়ল। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। সকলকে অনুরোধ করব এই অধ্যায়ের পরবর্তী গল্পটি বা কাহিনীটি শোনার জন্যে আগামী দিন থেকে আপনারা অবশ্যই আসবেন চ্যানেল কুক পাখি, সেই চ্যানেলেই কন্টিনিউ এই গল্পটি সকলের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আসবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে, অবশ্যই করবেন, কারণ সেই কমেন্ট থেকেই কিন্তু অনেক কিছু আমি শিখতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকবেন সকলে।